লাভে অংশগ্রহণ করুন আর লাখ টাকা। কৃষ্ণনগরে চ্যালেঞ্জ হল কৃষ্ণনগর নদিয়া।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তা সবাইকে জানাই সুপ্রভাত। আর আজকে বুধবার, আর ঘড়িতে এখন প্রায় সাড়ে সাতটা বাজে। তা আজকে আমার সকালে সমস্ত কাজ হয়ে গেছে, আর এবার চলে এসেছি আমি ঘরে। ঘরটাকে ক্লিন করব বলে, কেননা অনেক কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এবার বিছানাটা আমি তুলে ফেলবো। তা চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমি সারাটা দিন কি করি সেটাই তোমাদেরকে শেয়ার করব। আজকে আর অন্য কোনো কাজকর্ম না, রান্না বান্না নেই, রান্না বান্না মা করবে। তো আজকে আমরা যাব কৃষ্ণনগরে, আর কৃষ্ণনগরে কী জন্য যাব সেটাই তোমাদেরকে আমি শেয়ার করব। তা তোমরা সেটা দেখতে থাকো। আর আমি ঘরটা এই মুহূর্তে পরিষ্কার করে নিই, কৃষ্ণনগর গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে আমরা চলে এসেছি কৃষ্ণনগর। আর কৃষ্ণনগরে এসে দেখি প্রচণ্ড জ্যাম রাস্তায়। আর এখন প্রায় দুটো দশ মতো বাজে। তো আমরা এই টাইমে বেরিয়েছিলাম একটু আগে। তা কৃষ্ণনগর পৌঁছাতে পৌঁছাতে দুটো দশ পনেরো হয়ে গেছে দেখো। তা আমরা কোথায় যাচ্ছি চলো এবার তোমাদের সাথে আমরা শেয়ার করি। তো আমরা যাচ্ছি কৃষ্ণনগরে দেবনাথ স্কুলে। তা চলো সেখানে কি হচ্ছে সেটাই তোমাদের দেখাবো। তা দেখতে পাচ্ছ আমরা দেবনাথ স্কুলে চলে এসেছি, আর এখানে কি হচ্ছে চলো তোমরা নিজেরাই দেখে নাও।
লাভে অংশগ্রহণ করুন আর লাখ টাকা। কৃষ্ণনগরে চ্যালেঞ্জ হল কৃষ্ণনগর নদিয়া।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, আমরা এসেছি সান বাংলার একটা গেম শোর অডিশন দিতে। তো আমরা তো অডিশন দেওয়ার জন্য এসেছি, আর দেখছি সামনে প্রচণ্ড লাইন। দেখো আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর এখান থেকে ফর্মগুলো দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো ওই জন্য আমরা ফর্ম নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরে ওই দিদিভাইরা আমাদের ফর্মটা দিয়ে দিল, আর আমরা ফর্মটা নিয়ে ফিল আপ করার জন্য একটা জায়গায় চলে এসেছি। তা চলো ফর্মটা ফিল আপ করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর আমার হাতে দেখতে পাচ্ছ ফর্মটা, আর আমাদের ফর্মটা ফিল আপ হয়ে গেছে। আর ওই জন্য আমরা ওয়েট করছি, কেননা ওরা বলেছিল যে ফর্মটা ফিল আপ করার পরে ওরা কিছুক্ষণ পরে আমাদের অডিশনের জন্য ডাকবে। তো ওই জন্য আমরা ওয়েট করছি। তা দেখো চারিদিকটা তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে কৃষ্ণনগরের Debnath high school, boys school, আর এখানে অডিশনটা চলছে। আর কে কে অডিশন দিতে চাও তোমরা অবশ্যই চলে এসো এই সান বাংলার তরফ থেকে গেম শোয়ের জন্য লাখ টাকার লক্ষ্মী লাভে।
আর কি বলতো, এখানে না অনেকটাই ভিড় হয়েছিল। কেন বলো তো, আমাদের নাম্বার চলে এসেছিলো পাঁচশো অষ্টআশি, আর তারপরেও অনেকই ছিল। তা দেখো অপেক্ষা করতে করতে প্রায় বিকেল হয়ে গেছে, আর এখন প্রায় পাঁচটা মতো বাজতে চললো। তো আমরা এখনও পর্যন্ত ওয়েট করে আছি, ফর্মটা হাতে নিয়ে এখনও পর্যন্ত আমাদের ডাকেনি। দেখো আমরাই লাস্ট প্যাসেঞ্জার মনে হয়। তো চলো আজকের ব্লগটা আমার এইটুকুই, এরপরে আমাদের জন্য ডাক দেবে, তো চলো আমরা সেখানে যাব। তো এখানেই আমার ব্লগটা শেষ করছি। তো ব্লগটা যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। চলো টাটা।